নবীর দরবারে সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর নবীর দরবারে খেদমত করেন, বাড়িতে যায়, সারাদিন খেদমত করে বাড়িতে গেলেন। মা খেয়াল করে দেখেন রাতের বেলা আনাস তার হাত দুটো পেটের মধ্যে দিয়ে চাপ দিয়ে ও আহ এরকম শব্দ হলে মনে হয় হয় পেট ব্যথা শুরু হয়েছে, না হলে ক্ষুধার্ত। আহ মা লক্ষ্য করতেছে, আনাসের মা, ভালো করে খেয়াল করবেন। সকালবেলা আনাসের মা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিগায়, কি গো বাবা, রাতের বেলা তুমি পেটে হাত চাপ দিয়ে উহ আ করো, কারণ কি? ছেলে কেঁদে কেঁদে বলে, মা রাতের বেলা ক্ষুধার যন্ত্রণা নিয়ে ঘুমায় যায়, সারা রাত ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করি। আনাসের মা বলে, কি গো বাবা, তুমি রাহমাতাল লিল আলামিনের দরবারে সারাদিন খেদমত করো, রাতে খেদমত করে বাসায় আসো, উনি কি তোমারে খাওয়ায় না? এ কেমন নবী তোমার না খাওয়াইয়া বিদায় দেয়? আনাস ডেকে বলে, মা মা আমার নবীর গালি দিও না, নবীর মন্দ বলো না, আমার নবী খাইলে আমি খাই, আমার নবী না খাইলে আমি খাই না মা। আমার নবী খাইলে আমার খাওয়ায়, নবী খাই না, নবী খাইতে পারে না, তাই আমার খাওয়ায় না মা। আনাসের মা রাহমাতাল লিল আলামিনকে দাওয়াত করবেন, ছেলের ব্যাপারে হুজুরের কদমে অভিযোগ করবে, নিয়ত হলো হুজুরের কাছে ছেলের ব্যাপারে অভিযোগ করবে, হুজুর আমার ছেলে আপনার বাড়ি থেকে আইসা না খেয়ে ঘুমায়া যায়, কান্দে, আর আপনি কেন খান না, আমার ছেলের কেন খাওয়ান না হুজুর? এই নিয়তে ছেলেকে বলো, বাবা আনাস তুমি বাড়ি থেকে কাল চলে যাবা, রাহমাতাল লিল আলামিনের দরবারে যাবি, নবীকে বলবি আমার মা আপনাকে দেখতে চায়, আমার মা বৃদ্ধ মানুষ, এতদূর পথ হেঁটে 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 আপনার দরবারে আসতে পারবে না, আমার মা আপনারে দাওয়াত করেছে হুজুর। রাহমাতাল লিল আলামিনের কাছে আনাস রাদিয়াল্লাহু তাআলা কথা যখন বললেন, আমাদের প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন আনাসের মায়ের দাওয়াত মঞ্জুর করলেন।
সুবহানাল্লাহ।
যা আনাস, আমি সামনের মাসে যাব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহমাতাল লিল আলামিনকে নিয়ে তার বাড়িতে চলে আসলেন। দরজায় টোকা মারলেন, মা জননী দরজা খুলে দিল। হে মুসলমান ভাইরা, কিতাবে দেখলাম আনাসের মা দরজার মধ্যে দাঁড়ায়া দুই দিকে দুইটা হাত দিয়ে এমন ভাবে দাঁড়ায় রইছেন, ভিতরের বাহিরের মানুষ ভিতরে যাইতে পারবে না। দরজার মাঝখানে দাঁড়ায় হাত দিয়েছে দরজার দুই পারে, আর রাহমাতাল লিল আলামিনের চেহারা আনোয়ারের দিকে তাকায়া তাকায় আছে, চোখ ফেলায় না, শুধু নবীজির দিকে অঝোর নয়নে কান্দে আর তাকায়া তাকায়া দেখে। হুজুর বাহিরে দাঁড়িয়েছে। আনাস কাছে গিয়ে বললেন, মা গো, দরজা খুলে দাও, সরে দাঁড়াও, রাহমাতাল লিল আলামিন ভিতরে যাবে। আনাস যখন মার এই কথা বললেন, আনাসের মা কেঁদে কেঁদে বলে, বাজান আনাস রে, আমি তোমার নবীর দিকে বারবার এত সুন্দর করে চায়া রইছি, আর চোখ দিয়ে আমার পানি আসতেছে, কারণ কি তুমি জানো? বলছে, না মা জানি না। বললো, বাবা আনাস রে, তাকায় দেখ আকাশে চোদ্দই পূর্ণিমার চাঁদ, ওই চাঁদের দিকে আমি তাকাই, দেখি চাঁদের মধ্যে কালো কালো দাগ দেখা যায়, স্পট দেখা যায়, কিন্তু আমার সামনে যে চাঁদ দ্বারা, আল্লাহর কসম করে বলি রে বাবা, এই চাঁদের মধ্যে কোনো দাগ খুঁজে পাই না। আল্লাহু আকবার বলে। বাবা রহমাতাল লিল আলামিনকে তুমি ঘরে নিয়ে আসো। হুজুর ঘরে আসলেন। হুজুর বললেন, আনাসের মা, আপনি আমারে ডেকেছেন? যে হুজুর, আমার গরিব মানুষ, আমার ছেলের জন্য আপনি দোয়া করে দেন, আল্লাহ আমার ছেলেকে যেন ধনী বানায়। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাসের মা, আপনি হাত তুলেন, আপনি আল্লাহর কাছে যা খুশি চান, আমি আপনার হাতের সাথে হাত মিলাইয়া আমি নবী শুধু আমিন আমিন বলবো। সুবহানাল্লাহ বলে। আপনি মা হয়ে ছেলের জন্য চান, আমি নবী, আমি চাবো না, আমি শুধু আমিন বলবো। এ ভাই, মায়ের দাম আছে না নাই? আটরশির পীরকে ভালোবাসি, কারণ আটরশির পীর স্পষ্ট করে বলেছে, বাবা বাবা মা এক পীর, পীর হলো আর এক পীর, সবচেয়ে বড় পীর নিজের বাবা নিজের মা, মা বাবা হলো সবচেয়ে বড় পীর। নিজের মা বাড়িতে না খাইয়া পরনে কাপড় নাই, পীরের বাড়ি গরু নিয়ে দৌড় মারবেন, এই গরুর দাম সাড়ে চার আনা নাই।
এটা আটরশি হুজুরের শিক্ষা।
ঠিক।
এই জন্য আটরশি পীরকে ভালোবাসি। বাংলাদেশে বহু পীর আছে যে পীরের মুরিদরা আমাদেরকে বেদাতি বানায়। ও পীরের চরিত্র যদি বর্ণনা করি তো আসল জায়গায় হাত দিলে মামু বেজার হয়ে যাবে। চাঁদনি রাতে যেমন চোর বেজার, এরকম এরা বেজার হবে। আসল কথা বলে মুরিদের টাকা খাইতে খাইতে পেটের ভুঁড়িটাকে উটের ভুঁড়ি বানায় ফেলছে। মা কি খাইলো কিনা খবর নাই, বাবা কি খাইলো কিনা খবর নাই, নিজে কি খেয়েছে কোনো খবর নাই, আবার আমাদেরকে বেদাতি বলে।
হ্যাঁ।
আর আটরশি পীরের চরিত্র কি? দরবার শরীফে এক জায়গায় রান্না হবে, একই রান্না আলেমরা যা খাবে, নেতারা তা খাবে, সাধারণ পাবলিকও তা খাবে।
ঠিক।
আপনি জাতীয় স্থায়ী কমিটির মেম্বার, তো কি সাদা কি হয়েছে? আপনি মাটির প্লেট, ওই ভাত, ওই তরকারি। আপনি অনেক বড় বুজুর্গ গেছেন, হুজুর গেছেন, তো সাদা কি হয়েছে? আপনি ওই মাটির প্লেটে খাবেন, ওই ভাত তরকারি। হোসাইন মোহাম্মদের সাদকে আমরা দেখেছি, কাকা ভালো বলতে পারবে, যখন হেলিপোর্টে হেলিকপ্টার থেকে নাইমা জুতাটা হেলিকপ্টার রেখে খালি পায়ে আসতো, আমরা দেখেছি মাটিতে বসে মাটির প্লেটে দেশের রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও মাটিতে বসে ভাত খেয়েছে। আর একই সাথে দেশের একজন ফকির, একজন রিক্সাওয়ালা, সেও ওই প্লেটে মাটিতে বসে খেয়েছে। এটাই ইসলাম। ইসলাম এটাই শিক্ষা দেয়। পিসাব খাবে কাশি মাছ, পিসাব খাবে শোল মাছ, বোয়াল মাছ, আর মুরিদরা খাবে আলু ঘন্ট। এই পীর আটরশির পীর না। কষ্ট হচ্ছে আপনাদের? এটাই মানবতা। সামনে রমজান আসতেছে, আপনি কোটিপতি মানুষ, আপনি ইলিশ মাছ দিয়ে ভাত খাবেন, গরুর গোস্ত দিয়ে ভাত খাবেন, ভালো ভালো মাছ, ভালো ভালো গোস্ত দিয়ে ভাত খাবেন। আপনার পাশের বাড়ির একজন গরিব মানুষ কি দিয়ে ভাত খেলো, এটা যদি আপনি খবর না নিয়ে, সে যদি কষ্ট পায়, ভর্তা দিয়ে, ডাল দিয়ে, শাক দিয়ে ভাত খেয়ে রোজা থাকে, আর আপনি যদি গরুর গোস্ত, মুরগির ভুনা দিয়ে ভাত খেয়ে রোজা থাকেন, আর ওই গরিব লোকটা যদি একটু নিঃশ্বাস ছেড়ে একটু দুঃখ প্রকাশ করে, আল্লাহি আল্লাহর কসম করে বললাম, আপনার রোজা আল্লাহর দরবারে কবুল হবে না তো হবে না, বরং এই রোজা আপনাকে জাহান্নাম নিয়ে যাবে। প্রস্তুতি এখন থেকে নিতে হবে। রোজার জন্য প্রস্তুতি আমরা নেই নাই, আমরা অনেকে প্রস্তুতি নিয়েছি, বুট কিনছি, সেদ্ধ বুট করতে হবে, ছাতু নিয়েছি, বুন্দিয়া নিয়েছি, এরপরে অনেক কিছু চাউল ডাল তেল সাবান কিনে রাখছি, রমজান মাসের দাম বাড়তে পারে আগে কিনে রাখছি, প্রস্তুতি নিয়ে রাখছি রোজার। আসল প্রস্তুতি কি এইটা? কথা বলে এইটা প্রস্তুতি না। প্রস্তুতি হচ্ছে এখন থেকে রোজার জন্য প্রিপারেশন নিতে হবে। আপনি শিখবেন প্রকৃতপক্ষে রোজাদার হতে গেলে কি কি প্রয়োজন, এগুলো আপনি এখন থেকে ট্রেনিং দেবেন, এত স্টাডি করবেন যাতে করে আপনার রোজাটা সুন্দর হয়, সুন্দরভাবে দিতে পারেন। এবং ঈদুল ফিতরের জামাতে গিয়ে মালিকের দরবারে হাত তুলবেন, ফিতরা দেওয়ার আগে আল্লাহ তাআলার দরবারে হাত তুলবেন, ফিতরা দিয়ে মাঠে আসবেন, আল্লাহর দরবারে হাত তুলবেন। ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করবে এরা কারা? ফেরেশতারা বলবে, আল্লাহ রোজাদাররা রোজা থেকে আজকে ঈদের নামাজে হাত তুলছে। আল্লাহ বলতেছেন রোজাদার সারা মাস রোজা রেখেছে, ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা, একজন পরিশ্রমী, একজন শ্রমিক সারাদিন পরিশ্রম করছে, দিন মজুর শ্রমিক মজুরি করেছে, তার দিন যখন শেষ হয়ে যায়, কাজ যখন শেষ হয়ে যায়, তাকে কি দেওয়া দরকার? দিন শেষ হওয়ার আগে কি দেওয়া দরকার? ফেরেশতারা বলবে, আল্লাহ তাআলা মজুরি দেওয়া দরকার, শ্রমিক দেওয়া, তার যে পারিশ্রমিক এটা দেওয়া দরকার। আল্লাহ তাআলা বলবেন, তাদেরকে জানায়া দাও, তাদের যেটা আমি পারিশ্রমিক দিব, রোজার যে বিনিময়টা আমি আল্লাহ তাআলা দেব, এটা কি দেব এটা আজকে আমি বলবো না, তাদেরকে শুধু সংবাদটা দাও, তারা নামাজ শেষ করে বাড়িতে যাক, ওদের পারিশ্রমিকটা আমি আল্লাহ নিজ হাতে দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজ হাতে দিয়ে দিবেন। আর একটা সুসংবাদ দিয়ে দাও, এরা নামাজ পড়ে বাড়িতে যাওয়ার আগে আমি আল্লাহ ওদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছি। আমরা যেন মাফ পাই, আমরা যেন আল্লাহর হাতে সেই মহা পারিশ্রমিক নিতে পারি, এর জন্য আমাদের রমজান মাস এখন থেকে প্রিপারেশন নিতে হবে। আমি যাহা খামু আমার আশেপাশে আমার অবস্থান থেকে, আমি তো যদি গরিব মানুষ হই তাহলে আমার ব্যাপারে সেই হকটা নাই, কারণ আমি নিজেই চলতে পারি না। কিন্তু যাদের কিছু আছে তার আশেপাশে একটু খবর নিয়ে তারপরে খাবেন। ইসলাম এটাই শিক্ষা দেয়। আহা, যারা খাজা বাবা আমাদের শিক্ষা দিয়েছেন, শিল্পপতি যা খাবে গরিবও তা খাবে, ওই পীরও তা খাবে, পীরের আওলাদও তা খাবে। প্রিয় ভাইয়েরা, গভীরভাবে খেয়াল করবেন কথাগুলি। আনাস রাদিয়াল্লাহু তাআলার মা আল্লাহর দরবারে চাইলেন, আল্লাহ আমার ছেলেকে কোটিপতি বানায় দাও, সম্পদশালী বানায় দাও। রাহমাতাল লিল আলামিন বললেন আমিন।
সুবহানাল্লাহ।
কি বললেন?
আমিন।
নবী যদি বলে আমিন, তো দোয়া কবুল হবে না?
হবে
হায় হায়, যারা কথা বলেন সন্দেহ আছে। নবী যদি বলে আমিন, কবুল হবে না?
হবে সাথে সাথে।
ইতিহাস দেখেন, কেতাব দেখেন খুঁজে, সারা আরব আরব ভূখণ্ডে খেজুর গাছগুলোতে খেজুরের গাছে খেজুর হয় বছরে একবার। আমাদের দেশে খেজুর গাছে খেজুর হয় বছরে কয়বার? একবার। কিন্তু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর গাছের বাগানে খেজুর হতো দুইবার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কইেন কয়বার?
দুইবার।
দুইবার। কেন? হুজুর বলছে আমিন, আল্লাহ কোটিপতি বানিয়ে দিয়েছে, এত সম্পদ আল্লাহ তারে দিল, বছরে দুইবার খেজুর হয়। তো নবীর দরবারে মানুষ এরকম দোয়া চাইতো, কিছু চাইতো, হুজুর দোয়া করেন আমার ছেলে যেন কোটিপতি হয়। তো হুজুর এখন নাই, শরীয়তের রাহমাতুল আলামিন নাই, নবী নাই, এখন আমরা কার কাছে যাব? নবীর নায়েব, নবীর নায়েব আছে, নায়েবে রাসূল আছে, নায়েবে রাসূলদের কাছে যাইতে হবে। আমার মতো সাদা মাথা মৌলবীরে নায়েবে রাসূল ভাবলেও সাদা কিছুই পাবেন না। নায়েবে রাসূল হতে গেলে লাদুন না, এলমে লাদুন্নি লাগবে।
হ্যাঁ
আলে এলমে এলমাইন এলমটা দুই প্রকার, এলমে শরীয়ত লাগবে, এলমে তরিকত লাগবে, এলমে হুজুরি লাগবে, এলমে হুসুলি লাগবে। যার ভিতরে এলমে হুজুরি আছে, এলমে হুসুলি আছে, সে হলো হক্কানি আলেম, সে হলো সত্যিকার অর্থে নায়েবে রাসূল।
এক
এলমে হুজুরি আছে, হুসুলি নাই, ও নায়েবে রাসূল সত্যিকার অর্থে না।
না
এলমে হুসুলি আছে, হুজুরি নাই, মানে শরীয়তের বিদ্যা আছে, তরিকতের বিদ্যা নাই, ওটা সত্যিকার অর্থে হক্কানি আলেম না, আলেম বা হক্কানি আলেম না, নায়েবে রাসূল না। আমরা তো কোন রকমের দাখিল পাশ করলেও টুপিটা মাথা দিয়ে দাঁড়িয়ে রেখে পাঞ্জাবিটা পরলেই, খালি কোরআন শরীফ করতে পারলেই, আজান একামত দিতে পারলেই আমরা দাবি করি আমরা নায়েবে রাসূল।
নাই রাসূল।
এত সহজ নায়েবে রাসূল? আহ, দেখছেন?
রাসূল।
আহা, আল্লাহ আমাদের মাফ করুক, বলেন আমিন।
আমিন আমিন।
আরো জোরে বলেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমারো সেই নূর দিয়া আসমান জমিন আউলিয়া সারে জাহান পয়দা কিয়া পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলেন।